পরিশ্রম মানুষকে কোন পর্যায়ে নিয়ে যায়, তাই এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনাদেরকে প্রমাণ করে দেবো বা দেখিয়ে দেবো যে পরিশ্রম অবশ্যই সাফল্যের চাবিকাঠি। যাক, মূল পর্বে আসা যাক। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটি ফলো করে দেবেন। তো চলুন মূল পর্বে চলে যাই। এটা হলো আমার বাড়ির আশপাশে এলাকা, আমি এই ভিডিও এখান থেকেই শ্যুট করি বেশিরভাগ। যাক, আমরা দেখতে পাচ্ছেন একটি নির্মাণ কাজ করছে, সেখানে দেখতে পাচ্ছেন আমাকে দেখে আমার এক বড় ভাই, ইনি ইঞ্জিনিয়ার প্লাস বড় মিস্ত্রি, ইনি আমাকে অভিনন্দন জানাইছে। যাই হোক, আমাকে প্রথমে আগে অনেকেই আমার আশপাশের যারা ফ্রেন্ড সার্কেল হোক, বন্ধু বান্ধব হোক বা আত্মীয় স্বজন বা যাই হোক না কেন, শুভাকাঙ্ক্ষী যারা আগে ছিল, কিন্তু তারা অনেক সময় একটু আর চোখে দেখতো বা ভালো নজরে দেখতো না যে ছেলেটা কি পাগল হয়ে গেছে, কি ভিডিও শিডিউল করে। যাক, এখন থেকে তারা কিন্তু আমাকে অবশ্যই ভিডিও কলে আমার পাশে আসে, আমার ভিডিওগুলো দেখে, আবার বলে যে ভাইয়া আমার ভিডিও আমাকে একটু নিয়ে কিছু কথা বলেন। যাক, এখন এই ভালোবাসাগুলো কিন্তু আমি অর্জন করেছি, তাও তিন চার মাস অতিবাহিত হচ্ছে। এরপরে আপনারা যারা ফেসবুকে ভিডিও আপলোড করেন বা ইউটিউবে ভিডিও আপলোড করেন, অবশ্যই প্রথম প্রথম এই ধরনের কার্যকলাপ আপনার সাথে প্রতিনিয়ত হতে পারে, কিন্তু এটা মেনেই কিন্তু আপনার কাজ চালিয়ে যেতে হবে। যাক, আমি মূল পর্বে চলে আসি। দেখতে পাচ্ছেন অনেক পরিশ্রম করে কিন্তু আমার এই রাজমিস্ত্রি যারা কনস্ট্রাকশন সাইডের কাজ করেন তারা কিন্তু পরিশ্রম করে থাকেন। যত তাপমাত্রা হোক না কেন তারা কিন্তু এটা গায়ে সয়েই এই পরিশ্রমের কাজ চালিয়ে যাওয়ার পর সুন্দর সুন্দর ইমারত, বিল্ডিং যাই বলি না কেন তারা নির্মাণ করে থাকেন। এবং আমার আশপাশে দেখতে পাচ্ছেন সবুজের সমারোহ। এই অঞ্চলটা খুবই সমৃদ্ধিত সবুজে বনায়নে দেখতে পারবেন, অবশ্যই আমার ভিডিও মাধ্যমে দেখতে পাচ্ছেন। এখানে প্রথম যখন জায়গাটা ছিল একটি ডোবা, সেটা ভরাট করার পর এখানে প্রায় ত্রিশটা প্লট হয়েছে। এই প্লটে প্রায় অংশই কিন্তু বিল্ডিংয়ের কাজ চলছে এবং আশপাশে যারা আমরা বসবাস করি তাদের প্রত্যেকের বাড়ি কিন্তু গাছপালা, তরুলতা সব কিছু আছে। দেখতে পাচ্ছেন সবুজের সমারোহ। এটা আমাদের অক্সিজেনের মাত্রাকে কন্ট্রোল করে এবং আমাদের শ্বাস প্রশ্বাসের ভালো একটি সুবিধা দিয়ে থাকে গাছপালা। যাক, যারাই বিল্ডিং করবেন না কেন, যদি জায়গা না থাকে ছাদে অবশ্যই গাছপালা লাগানোর ব্যবস্থা করবেন, এটাই আমি আশা করি। এবং আমি যাদের বিল্ডিং থেকে শ্যুট করি প্রত্যেকের বাড়ি থেকে আমি এই ধরনের প্রচার প্রচারণা করে থাকি যে আপনারা ছাদে গাছপালা রোপণ করবেন, যাতে আপনার পরিবেশ বজায় থাকে, অক্সিজেনের মাত্রা বজায় থাকে এবং আপনাদের যে আমিষের ঘাটতি হোক বা শাকসবজি থেকে আমরা যেসব পুষ্টিকর গুণগান এটাও পাবো এবং ফল ফুল থেকে এই ধরনের গাছপালা লাগানোর জন্য আমি উৎসাহিত করে থাকি। যা হোক, দেখতে পাচ্ছেন আমার নির্বাচনী ভাইকে নিয়ে বিশেষ করে উদ্দেশ্য এই ভিডিওটা। অবশ্যই তাদের পরিশ্রমে ঘামে ঝরানোর কারণে আমরা কিন্তু ইমারত বা বিল্ডিং যাই বলেন না তার তলে বসবাস করতে পারি। হয়তো পারিশ্রমিক দিই, কিন্তু আমি তো নিজে পরিশ্রম করে এই বিল্ডিং তো আমি তৈরি করতে পারবো না। আমার টাকা আছে কিন্তু আমি তৈরি করতে পারবো না। এই পরিশ্রম ভাইরা করে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।